আসসালামু আলাইকুম। জয়পুরহাটের একমাত্র Xiaomi মোবাইলের শোরুম থেকে আমি মোহাম্মদ মশিউর রহমান মুরাদ বলছি। জয়পুরহাটের একমাত্র Xiaomi মোবাইলের শোরুম মানে এটা এখানে শুধু Xiaomi-র মোবাইল বিক্রি হয় এরকম কিছু না, এখানে Xiaomi-র সব ধরনের গেজেটও পাওয়া যায়। আজকে আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিব Xiaomi-র ইয়ারবাডস সম্পর্কে। আমাদের এখানে চার ধরনের Xiaomi-র ইয়ারবাডস পাওয়া যায়। তার মধ্যে আমাদের কাছে আছে প্রথমত Xiaomi Redmi Buds 6 Play, Redmi Buds 6 Play, এইটা আমাদের একটা Xiaomi-র নতুন ইয়ারবাডস। এরপরে রয়েছে আমাদের পোকো সিরিজের পোকো পডস, পোকো পডস। এরপরে আমাদের রয়েছে Redmi Buds 5A, Redmi Buds 5A। এগুলো সম্পূর্ণ অফিসিয়াল গেজেট এবং এগুলোর ওয়ারেন্টিও আমরা দিয়ে থাকি। এরপরে রয়েছে আমাদের Redmi Buds 5C। এছাড়াও Xiaomi-র অন্যান্য সকল ধরনের গেজেট নিতে অফিসিয়ালি আপনারা আমাদের জয়পুরহাটের একমাত্র Xiaomi মোবাইলের শোরুমে আসবেন। ধন্যবাদ।